sabir shah মাদ্দাজিল আলীর নির্দেশিত গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। সম্মানিত উপস্থিতি, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সকলকে সামনে এসে বসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আজকে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আসন্ন পবিত্র ঈদ উল আজহা বা তথা কুরবানি। এই কুরবানির বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন, বাংলাদেশ নয় সারা এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান jamia Ahmadia সুন্নিয়া আলিয়ার সম্মানিত সফল সাবেক অধ্যক্ষ, লক্ষ লক্ষ আলেম উস্তাদ, উস্তাদ মুকাররম কদমহু আলা রাসি ওয়া আইনাইয়া আল্লামা মুফতি সৈয়দ অসিউর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী হুজুর উপস্থিত হয়েছেন। আমি সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, দয়া করে সামনে এসে বসুন। সামনে এসে বসলে আমাদের মজলিসের সৌন্দর্য বৃদ্ধি পাবে। এবং এখানে আমরা দাওয়াত খায়ের মজলিসের একটা সিস্টেম হচ্ছে যে সমস্ত ভাইয়েরা দাওয়াত খায়ের মজলিসে উপস্থিত হন ওনাদের হাজিরি উপস্থিতির নামটা যেন লিখে দেন। এটা হুজুর কাবলার নির্দেশে আমরা করে যাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেরি না করে আমাদের মজলিসে বসে যান। এখন আপনাদের সম্মুখে আজকের গুরুত্বপূর্ণ বিষয় হুজুর বয়ান পেশ করবেন, সূরা কাউসার এর তরজমা তফসির সংক্ষেপে পেশ করবেন। তারপর হাদিস শরীফ থেকে কুরবানির একটি হাদিস শরীফ পেশ করবেন, জিকিরের ফজিলত, দরুদ শরীফ ফজিলত সংক্ষেপে পেশ করবেন। তো কুরবানির গুরুত্বপূর্ণ যে মাসালা আমাদের দৈনন্দিন জীবনের, এই মাসালা নিয়ে আলোচনা করবেন। হুজুরের আলোচনার পর আপনারা যে সমস্ত এই বিষয়ের উপর কোনো প্রশ্ন আপনাদের মনে যদি আসে, সে প্রশ্নটা আপনারা দাঁড়িয়ে নির্দ্বিধায় করবেন। আমাদের anjuman ট্রাস্ট চ্যানেল, আমাদের চ্যানেল আকিদা, আমাদের বিউটিফুল বিডি এবং আমাদের Dawate Khair সেন্ট্রাল অফিস পেজ, চারটা পেজ আজকে প্রোগ্রামটা লাইভ দিচ্ছেন সারা বিশ্বের মধ্যে। সকলের সহযোগিতা কামনা করছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ দাওয়াত খায়ের মজলিসের বয়ান নিয়ে আসছেন আমাদের সকলের, আপনাদের সকলের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, লক্ষ লক্ষ আলেমুল উস্তাদ আল্লামা মুফতি সৈয়দ অসির রহমান আল কাদেরী মাদ্দাজিলুল আলী।
حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال الله عز وجل في شان نبينا ورسولنا صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على দরুদ শরীফ মোহাব্বতের আওয়াজে পাঠ করবেন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া, दो आलम में तेरा साया न पाया कि तू सरता बपा नूरुन अला नूर। সালাতুন ইয়া। আপনারা শুনেছেন আমার আজিজম আমাদের দাওয়াত খায়ের মজলিসের প্রধান মুআল্লিম মাওলানা ইমরান কাদরি আপনাদের সামনে বলেছেন, এবং আজ কি বিষয়ের উপর দাওয়াতে খায়ের মজলিসে এই আলমগীর খানেকা শরীফে বয়ান হবে, তাও তিনি আপনাদের সামনে অবগত করেছেন। যেহেতু সময় নির্ধারিত, আমাকে অন্য কোনো প্রাসঙ্গিক কথার দিকে যাওয়ার সুযোগ নাই, তাই আমি সরাসরি সূরাতুল কাউসার যেটা আমি তেলাওয়াত করেছি, যেটাকে কেন্দ্র করে আজ বয়ান হবে, সূরাতুল কাউসারের অনুবাদ এবং তার একটি মোটামুটি ব্যাখ্যা যতটুকু আপনাদের জন্য জানা জরুরি, এ প্রসঙ্গে দুই একটি কথা আপনাদের সামনে পেশ করার জন্য চেষ্টা করব, আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আমাদের মাশায়েখ হযরতের যদি নুরানি দয়া যদি হয়। পীরে বাঙ্গাল সৈয়দুনা হযরত পীর sabir shah সাহেব কেবলা নির্দেশে আওলাদ রসুলের অনুমোদন ক্রমে এ দাওয়াত খায়ের মজলিসের কার্যক্রম চলমান। এটার গুরুত্ব আমরা এখনো যথাযথ অনুধাবন করতে পারছি না। আপনারা নিয়মিত যদি দাওয়াতে খায়ের মজলিসে উপস্থিত থাকেন, আপনারা নিজেই দুই এক মাস পর, দুই এক মাসের মধ্যে এ দাওয়াতে খায়ের মজলিসের গুরুত্ব আপনারা নিজেই বুঝতে সক্ষম হবেন। কোরআনে পাকে সূরাতুল কাউসারের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্না আতাইনাকাল কাউসার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, হে আমার প্রিয় রসুল, আমি আপনাকে কৌসর দান করেছি। সবাই বলুন সুবহানাল্লাহ। এখানে আমার সামনে ইমামে আলা হযরত ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরজুমায়ে কোরআন কানজুল ঈমান, সাথে সাথে হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহির তাফসীরে নুরুল ইরফান আমার সামনে রয়েছে। তো আমি বিভিন্ন তফসিরের সারমর্মটি কানজুল ইমানের অনুবাদকে সামনে নিয়ে নুরুল ইরফান, খাজাইনুল ইরফান, তফসিরে কুরতুবী, তফসিরে জিলানি, গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কোরআনে পাকের তফসির রয়েছে, ওটার নাম হলো আত-তাফসিরুল জিলানি। এই কয়েকটি তফসিরকে সামনে নিয়ে এই সূরা সম্পর্কে দুই একটি কথা আপনাদের খেদমতে আরজ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। রব্বুল আলামিন ইরশাদ করেন, হে আমার প্রিয় রাসূল, আমি আপনাকে কাউসার দান করেছি। দান কে করেছেন? কাকে দান করেছেন? আমার পিয়ারা রসুলকে। কি দান করেছেন? কাউসার। কাউসারের অনেক ব্যাখ্যা, এক ব্যাখ্যা হলো হৌজে কাউসার। এই হৌজে কাউসারের, এটা একটা হৌজে কাউসার, এটার একটা শাখা থাকবে জান্নাতে। জান্নাতীরা ওই হৌজে কাউসারের শাখা থেকে কাউসারের পানি পান করতে থাকবেন। আরেকটা শাখা থাকবে কিয়ামতের ময়দানে, যখন কঠিন মুহূর্ত হবে, যখন কেয়ামতবাসী মাহশরবাসী তৃষ্ণায় কাতর হয়ে পড়বে, এক কতরা পানির জন্য হিমশিম খাবে, ওই সময় আমার পেয়ারা নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পেয়ারা রসুলের ইমানদার উম্মতের নরনারীকে, বেঈমানকে নয়, মুনাফেক কাফের মুশরিকদেরকে নয়, কাদেরকে? ইমানদার উম্মতকে আমার নবী নিজের নুরানি হাতে কাউসারের পানি দান করবেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। এই পানির বিবরণ, হাউজে কাউসারের পানির বিবরণ হাদিসে পাকে এসেছে। হাউজে কাউসারের পানি আবিয়াদু মিনাল লাবান, এটা হলো দুধের চেয়ে বেশি সাদা, মধুর চেয়েও বেশি স্বাদ।
এই পানি যে ইমানদার উম্মত এক ফোঁটা যদি নসিবে কুলায়, আর আবাদুল আবাদ পর্যন্ত তার তৃষ্ণা আসবে না। ওই কৌসরের একটি সাহা জান্নাতে। এটা কেমন কৌসর দেখেন, গোড়া জান্নাতীরা ওই কৌসরের নহর থেকে, কৌসরের সাহা থেকে কৌসরের পানি পান করবেন আবাদুল আবাদ পর্যন্ত। ওইখানে কোনো ফুরানি শেষ হওয়ার কোনো প্রশ্ন নাই। মাহশরের ময়দানে আমার নবী কত